সম্মানিত উপস্থিতি আপনারা জানেন আজকে নসিন্দির জমিনে যাই তরুণ প্রজন্ম আজকের যেই আয়োজন হয়েছে ঐক্য ডাক এসেছে এটা কোনো মাসলাকের জন্য নয় এটা কোনো মাসালের জন্য নয় কোনো দরবার ভিত্তিক নয় কোনো শ্রেণী ভিত্তিক নয় আমরা টেকনা থেকে তুলিয়া রুসা থেকে বাতিলিয়া সমস্ত মাকাজগুলো সমস্ত দরবারগুলো শূন্যতের দরবার এক হওয়ার জন্য আজকে নরসিংহীর জমিন থেকে আমরা দাত্তহিত কণ্ঠে পাবে সেই সুন্নি ঐক্য সংস্করণ আন্দোলন আমরা সকলে ডাক দিলাম হাত করে বলুন ঠিক কিনা আমাদের চলবে যতদিন পর্যন্ত বাংলার জমিনে সমস্ত দর পীর মাসায়ক মাসলাতগণ এক জমিনে নাচবেন ততদিন পর্যন্ত এই তরুণদের রক্ত ঠান্ডা হবে না তুই হাত তুলে বলুন ঠিক না ফাঁকে অবশ্যই আমাদের দাবি আমরা পূরণ করবই আমরা নরসিংহের যুবকরা আমরা জানি কিভাবে দাবি পূরণ করতে হয় কিভাবে দাবি আদায় করতে হয় নরসিংহের যুবকরা কলিজা যত আমাদের সাথে সকলে থাকবেন বাংলাদেশের আনাচে কানাচে দরবার বৃদ্ধির সমস্ত মার কাজে রাজদার ময়দানে সর্বত্র আমরা প্রতিবাদ করে তুলুন আমরা সকলে থাকতে আছি দুই হাত তুলবেন ঠিক কিনা 等等。